বলো দেখি, এ জগতে ধার্মিক কে হয়? সর্বজীবে দয়া যার, ধার্মিক সে হয়। বলো দেখি, এ জগতে সুখী বলি কারে? সতত আরোগী যেই, সুখী বলি তারে। বলো দেখি, এ জগতে বিজ্ঞ বলি কারে? হিতাহিত বোধ যার, বিজ্ঞ বলি তারে। বলো দেখি, এ জগতে ধীর বলি কারে? বিপদে যে স্থির থাকে, ধীর বলি তারে। বলো দেখি, এ জগতে মূর্খ বলি কারে? নিজ কার্য নষ্ট করে, মূর্খ বলি তারে। বলো দেখি, এ জগতে সাধু বলি কারে? পরের যে ভালো করে, সাধু বলি তারে। বলো দেখি, এ জগতে জ্ঞানী বলি কারে? নিজ বোধ আছে যার, জ্ঞানী বলি তারে।